এই আম কাঁঠালের সিজনে মোটামুটি সবার বাসায় কম বেশি আম কাঁঠাল থাকে। এখন কাঁঠালের বিচি দিয়ে যে এরকম মজাদার একটি ভর্তা হয় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এজন্য একটা প্যানে আমি কাঁঠালের বিচি, 7-8টা শুকনা মরিচ, রসুন এবং 2টা পুঁটি শুটকির মতো নিয়ে নিয়েছি। এখন এগুলাকে ভালোভাবে টেলে নিচ্ছি। টালা হয়ে গেলে এখন এখানে রসুন আর মরিচ আর শুটকিটাকে আমি ভালোভাবে বেটে নিচ্ছি। আপনারা যারা ব্লেন্ডার দিয়ে ভর্তা বানিয়ে খেয়েছেন তারা অ্যাকচুয়ালি বুঝতে পারবেন যে ব্লেন্ডার দিয়ে ভর্তা বানানো আর এভাবে পাটায় বেটে ভর্তা বানানোর মধ্যে কত তফাৎ। তারপর এখানে আমি কাঁঠালের বিচির খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। তারপর আমার রসুন, মরিচ, শুটকি ভালোভাবে বাটা হলে এখানে আমি কাঁঠালের বিচিগুলোকেও বেটে নিচ্ছি। আমি আপনাদেরকে বলবো যে আপনারা এই ভর্তাটা বাসায় একবার হলেও ট্রাই করবেন। এখানে আমি স্বাদ মতো লবণ অ্যাড করে দিয়েছি। এখন এখানে ধনে পাতাও ভালোভাবে বেটে নিচ্ছি। ধনে পাতা দিয়ে দিলাম। এখন এটাকে ভালোভাবে বেটে নিচ্ছি। আপনারা যারা এটা একবার খাবেন তাদের বারবার খেতে ইচ্ছা করবে, তাই আমি বলবো যে এটা বাসায় ট্রাই করবেন। এখন ধনে পাতাও বাটার পরে এখন আমি পেঁয়াজ দিয়ে দিলাম। এদিকে খেয়াল রাখতে হবে পেঁয়াজটাকে একদম মিহি করে বাটা যাবে না, পেঁয়াজটা একটু আস্তে আস্তে রাখতে হবে, তাহলে খাওয়ার সময় অনেক ভালো লাগবে। আপনারা যারা ইচ্ছা করলে শুটকিটা অ্যাভয়েড করতে পারেন, আমি আজকে শুটকিটা অ্যাড করেছি একটু বেশি টেস্ট আসার জন্য আর সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। এখন এখানে আমি পেঁয়াজটাকে আদা বাটা যেটাকে বলে আদা বাটা করে ভালোভাবে ভর্তার সাথে মিশিয়ে নিয়েছি। এই তো হয়ে গেল আমাদের মজাদার সুস্বাদু কাঁঠালের বিচির ভর্তা রেসিপি। আপনারা বাসায় প্লিজ এটাকে একবার হলেও ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন এটা আসলে কতটা টেস্টি হয়। আমি তো বাসায় বানালে এটা সাথে সাথেই শেষ হয়ে যায়। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।